কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপি ওয়ালীউল্লাহ রাব্বানী ফ্যানস এর উদ্যোগে বিশাল ঈদ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৬ এপ্রিল বিকালে শহরের রথখোলা ময়দান থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এর আগে শহরের ছয়টি এলাকা থেকে পৃথক পৃথক শোভাযাত্রাটি গিয়ে রথখোলা ময়দানে সমবেত হয়। ছয়টি অঞ্চলকে ভিন্ন ভিন্ন নামে অভিহিত করে কর্মসূচি ঘোষণা করে ওয়ালীউল্লাহ রাব্বানী ফ্যান্স। এর মধ্যে পূর্বাশা ক্লাব সংলগ্ন হজরত আবু বকর অঞ্চল, নিউটাউন বিওসি মোড় সংলগ্ন হজরত বেলাল অঞ্চল, ৩২ ইউনিভার্সাল হল সংলগ্ন হজরত আলী অঞ্চল, গুরুদয়াল সরকারি কলেজ মসজিদ সংলগ্ন হজরত ওমর অঞ্চল, পুরাতন স্টেডিয়াম সংলগ্ন বটতলা হজরত ওসমান অঞ্চল ও উকিলপাড়া মোড় সংলগ্ন হজরত আনাস অঞ্চল। বিকাল ৩টার দিকে ছয়টি অঞ্চল থেকে পৃথক পৃথকভাবে শোভাযাত্রা শুরু করা হয়। শোভাযাত্রাগুলো গিয়ে মিলিত হয় রথখোলা ময়দানে। প্রতিটি অঞ্চল থেকে ২ সহস্রাধিক করে প্রায় ১৫,০০০ কর্মী সমর্থক শোভাযাত্রায় অংশ নেন। শোভাযাত্রায় নেতৃত্ব দেন শোভাযাত্রার সমন্বয়কারী রশিদাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মোশাররফ হোসেন শিহাব, আলী আজগর ভূঁইয়া কনক, কাজী শফিকুল হক বাবু, আবুল কালাম আজাদ, এহতেশামুল হুদা মুনাব্বি প্রমুখ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কিশোরগঞ্জবাসীকে শুভেচ্ছা জানিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়।